বন্যার দুর্গতদের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ। ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি বেশ কিছু এলাকায় ভয়াবহ বন্যার কবলিত এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ। আমগুড়ি অঞ্চলের বিশেষ করে বেতগাড়া, ধাউলাগুড়ি, চারের বাড়ি, তারার বাড়ি, দলবাড়ি এলাকায় ভয়াবহ বন্যার পরিস্থিতি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণ মানুষের কথা চিন্তা করে খাবার দাবার নিয়ে ও বস্ত্র বিতরণ করে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চ। শুকনো খাবার, ফাস্টফুড, চিড়া, মুড়ি, দুধ, বিস্কিট, এছাড়াও সাবান, টুথপেস্ট, পানীয় জল এবং বন্যায় কবলিত মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চের পক্ষ থেকে রামকুমার শাহ জানান, বন্যার কবলিত মানুষদের পাশে দাঁড়িয়ে ত্রাণ বিলি করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সুস্থ স্বাভাবিক জীবনে দ্রুত ফিরে আসতে পারে। আমগুড়ির অঞ্চলের বন্যার ক্ষতিগ্রস্ত এলাকায় ঘুরে খাবার, পানীয় জল ও বস্ত্র ময়নাগুড়ি বিহারী জনকল্যাণ মঞ্চের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত ত্রাণ দিয়ে পরিবারের পাশে দাঁড়ালাম। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, আমাদের টিভি।
আমি ময়নাগুড়ি বিহার বিহারী জন কল্যাণ মঞ্চ মঞ্চ থেকে রামকুমার শাহ বলছিলাম। আমার লোকে ওই যে আমগড়ি অঞ্চলে যত বন্যাগুলো হয়েছে, বেতগাড়া, তারাগাড়া, এইসব তিন চার জায়গা আমার লোকে যায়। সবাই মিলে ওইখানে কিছু বস্ত্র বিতরণ হয়েছে। তারপরে ড্রাই ফ্রুটে আমার লোকে ইয়ে প্রিপারেশন নিয়েছি। এর জন্য কি ড্রাই ফ্রুটটা থাকলে ও কোনো সময়ই খাইতে পারবে। ড্রাই ফ্রুটের মধ্যে আপনি চিড়া ছিল, মুড়ি ছিল, চিনি ছিল, সাবন ছিল, জল ছিল, এই বিস্কুট প্যাকেটে ছিল।
বিস্কুট, সাবান ছিল।
এইসব নিয়ে আমার লোকে যায় সবাইকে মোটামুটি ধরে রাখেন হাজারটা প্যাকেটিং মতন হয়েছে। ওইটা আমার লোকে ওইখানে বিহারি জন কল্যাণ মঞ্চ থেকে বিতরণ করছে।
সঙ্গে আমরা কিছু বস্ত্র বিতরণ করেছি। আমাদের বিভিন্ন রকম মানে জায়গা আর কি বস্ত্র বিতরণ করা হয়েছে।
পরিচয়টা।
পীযূষ ঝা, বিহারী জনগণ মঞ্চের সদস্য। রামকুমার শাহ
আমি রামকুমার শাহ, বিহারি জন কল্যাণ মঞ্চ থেকে।
আর বিজয় শঙ্কর শাহ, বিহারী জনগণ মঞ্চ।
বিজয় শঙ্কর শাহ, বিহারি জন কল্যাণ মঞ্চে।